বাংলাদেশের নির্বাচনের মৌসুম শুরু হয়ে গেছে আপনারা ঘরে ঘরে যে বিএনপির পক্ষে দানের শিশুর পক্ষে সালাম বসে ফুটাখালীবাসী আসসালামু আলাইকুম সময় মহাসড়ক বন্ধ করে কোন জনসভা করা ঠিক হবে না পথসভা করা ঠিক হবে না মানুষের দুর্ভোগ সৃষ্টি করে এখন মাগরিবের সময় আর রাস্তা বন্ধ করা যাবে না আমি অন্য সময় আপনাদের সাথে দেখা করতে আসব কথা বলবো এই সময়টা জনসভা করার জন্য উপযুক্ত সময় নয় এখন মাগরিবের আজান দেবে বৃষ্টি বাদলের সময় আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি অনেক কষ্ট করে এই ঝড় বৃষ্টির মধ্যেও আপনারা অপেক্ষা করছেন কষ্ট আছে দুঃখ আছে লবণের ন্যায্য মূল্য নাই আমরা জানি আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন লবণ্য মূল্যের জন্য তাও জানি সরকারের কাছে আমরা আবেদন নিবেদন করেছিলেন আপনারা আমরা আবেদন করেছিলাম আপনারা আপনাদের আবেদন নিয়ে ঢাকায় গিয়েছেন জেলা প্রশাসনের কাছে দিয়েছেন সরকারের কেন্দ্রীয় দপ্তরে পৌঁছেছেন জানি কোনো লাভ হয় নাই আপনারা অপেক্ষা করুন ইনশাল্লাহ সুদিন আসবে আজকে যে সময় বিএনপির সময় আপনারা লবণের ন্যায্য মূল্যে পেয়েছিলেন ইনশাল্লাহ ভবিষ্যতে লবণের ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে আপনারা ভালো থাকবেন আরও অন্যান্য যা কিছু সমস্যা আছে পর্যায়ক্রমে ইনশাআল্লাহ আমরা আলাপ আলোচনা করে সেগুলো চিহ্নিত করব এবং সমাধান করা হবে এখন বাংলাদেশে নির্বাচনের মৌসুম শুরু হয়ে গেছে নির্বাচনের মৌসুম শুরু হয়েছে কেউ কেউ বলতেছে নির্বাচন এটা না হলে হবে না ওইটা না হলে হবে না এগুলো ভুলে যান যারা বলছে যে নির্বাচন চায় না এবং নির্বাচনের আগে অনেক রকমের শর্ত দিচ্ছে তাদের প্রতি নসিহত হল যে সমস্ত শর্ত এবং যে সমস্ত সমস্যা আপনারা চুপে দেখছেন এগুলো আলাপ আলোচনা করে ইনশাল্লাহ গণতন্ত্রের উত্তরণের পথকে সহযতরা করতে হবে সেই গণতন্ত্রের জন্য আমরা সংগ্রাম করেছি আমাদের সন্তানেরা শহীদ হয়েছেন তাদের প্রত্যাশা হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হবে বিগত ষোলো সতেরো বছরে মানুষ আন্দোলন করেছে সংগ্রাম করেছে রক্ত দিয়েছে শহীদ হয়েছে এই গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য সুতরাং আমাদেরকে সবাই সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আগামীতে যে নির্বাচনের সময় সীমা ঘোষণা হয়েছে তার আগে আপনারা ঘরে ঘরে যে বিএনপির পক্ষে দানের শিশুর পক্ষে সালাম পৌঁছে দিয়েছেন খুদা হাফিজ ভালো থাকবেন সালাম আলাইকুম